দর্শক, আমার হাতে দেখতে পাচ্ছেন যে আখের গুড় ইতিমধ্যে তৈরি হয়ে গেছে। আর তিন থেকে সাড়ে তিন ঘন্টা আসলে আগুনের জালে জাল দেওয়ার পরে এই পিওর আখের গুড় তৈরি করা হয়েছে। দিনে দিনে বাবুগঞ্জ উপজেলা থেকে এই আখের গুড় তৈরির যে শিল্পটি রয়েছে হারিয়ে যাচ্ছে, কারণ তারা অধিক খরচার কারণে এবং তাদের পৃষ্ঠপোষকতা না থাকার কারণে এই শিল্প হারিয়ে যেতে বসেছে। আসলে কৃষকদের এখানকার দাবি যে তারা সরকারিভাবে কোনো বরাদ্দ কিংবা এর পৃষ্ঠপোষকতা থাকলে তারা আরো এই শিল্পকে এগিয়ে নিয়ে যেতে পারবে সামনের দিকে।
বরিশাল জেলার বাবুগঞ্জ উপজেলার চাঁদপাশা ইউনিয়নের বায়লাখালী গ্রাম। দীর্ঘ পঞ্চাশ বছর ধরে এই এলাকার বাসিন্দা আব্দুল হাকিম আখের গুড় তৈরি করছেন। অপূর্ব মিস্ত্রির বাড়ির উঠোনে আখ মাড়াই করে রস বের করে প্রায় চার ঘন্টা আগুনের জালে ধীরে ধীরে তৈরি করা হয় গুড়। বিশেষ করে রমজান মাসে এ গুড়ের চাহিদা অন্যান্য সময়ের চেয়ে অনেক বেশি থাকে। তাই সকাল থেকে রাত পর্যন্ত চলে গুড় তৈরির কাজ। বর্তমানে ভেজাল গুড়ে বাজার সয়লাব। বছরের এই সময়ে বরিশালের বাবুগঞ্জ উপজেলায় আখ চাষিরা ভেজালমুক্ত আখের গুড় তৈরিতে মহাব্যস্ত সময় পার করে। এর মধ্যে পবিত্র মাহে রমজান মাসে নির্ভেজাল আখের গুড়ের চাহিদা আরও বেড়ে যায়।
কারণ হয়েছে আমরা তো নগদ লই, নগদ দেয় যে মিটার দেখতে কেমন সুন্দর দেয়, একজন আজকে পাঁচ কেজি নিলে দশ কেজি নিলে, হ্যাঁ কোনো দুর্নীতি নেই এর ভিতরে, বুঝছেন?
হ্যাঁ। হ্যাঁ
একেবারে এর থেকে গাড়ি খাড়ি মিটার হইতে না, আমার কিচ্ছু দেই না।
হ্যাঁ
হ্যাঁ, আল্লাহ ইচ্ছে দেখা যায় মিডিয়ার থেকে চেহারা চেহারা দেয়, আর কিছু দেবো না, আমরা নিজে খাবো, পঞ্চরায় খাওয়াবো, ওই খারাপ জিনিস আমি খাওয়াইতে রাজি না।
হ্যাঁ
ভেজালমুক্ত গুড় তৈরির কারণে বাজার পর্যন্ত নিতে হয় না তাদের। প্রচুর চাহিদা থাকায় তৈরির স্থান থেকেই কিনে নিয়ে যায় দূর দূরান্তের মানুষ।
নেয় আমার এলাকার মানসি, হ্যাঁ, বরিশাল শহর গনে আয়,
হ্যাঁ
ইউনিয়ন সব জায়গায় লোক আসে,
যারা রমজান মাসে রোজা টোজা রাহে এরাই বেশিরভাগ আয়, বরিশাল শহর থেকেও আসে।
বরিশাল শহর থেকে আসে। গ্রামের কয়জন নয়, সব নেই
হ্যাঁ
এই ওই আরোদের লইয়ে যাওয়া লাগে না, আমি আরোদের থেকে গ্রামে গ্রামে খাটি লইয়ে যায়।
শহর গিয়ে।
আব্দুল হাকিম আরও জানায়, খরচ বেড়ে যাওয়ায় গুড় তৈরিতে দিন দিন আগ্রহ হারিয়ে ফেলছেন এখানকার কৃষকরা।
আর কমিয়ে দেওয়ার কারণ খরচা বেশি, খরচা কারণে কুলন যায় না।
হ্যাঁ, কি কিরকম খরচা বাড়ছে?
খরচা মনে করেন লোকজন পাওয়া যায় না, তারপরে এই গাছে খরচা আছে, তেলের খরচা আছে, পাঁচ ছজন লোক লাগে, হ্যাঁ এইকে দেয় মিলিয়ন দেয় একটা বদলা ছয় আটশো টাকা, বুঝছেন?
হুম।
মিলাম কম না, এই জন্য মাছ খাইতে প্রায় বাতি দিলাম, বুঝছেন? আর আবার ওই তালে তালে লইলাম।
মাটির চুলার আগুনের তাপে তৈরি গুড় খুব সুস্বাদু হয়। আবার গুড় বানাতে যে জ্বালানি ব্যবহার করা হয় তাও আখের ছাবা ও গাছের মাথার পাতা দিয়েই ব্যবহার করা হয়। বরিশাল জেলায় দুই হাজার চব্বিশ পঁচিশ মৌসুমে তিনশো তিরাশি হেক্টর জমিতে আখ চাষের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হলেও তিনশো বত্রিশ হেক্টর জমিতে আখ চাষ করা হয়েছে বলে কৃষি অফিস সূত্র জানিয়েছে।